প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে জেল থেকে আসামি পালিয়ে গেলে তাকে আর অপরাধী বলা হয় না? এই আজব নিয়ম রয়েছে একমাত্র জার্মানি দেশে। প্রশ্ন, ঝাল না মিষ্টি কী খেলে স্মৃতিশক্তি লোপ পায়? সঠিক উত্তর, গবেষকদের মতে অত্যন্ত ঝাল খাবার বা অতিরিক্ত ঝাল খাবার অভ্যাস করলে স্মৃতিশক্তি লোপ পেতে শুরু করে। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? সঠিক উত্তর, মানুষের শরীরে জিহ্বাকে বা জিভকে রোগের আয়না বলা হয়। প্রশ্ন, কোন দেশে বাড়িতে সিগারেট খেলে শাস্তি হয়? উত্তর, হন্ডুরাস দেশে কোনো ব্যক্তি যদি বাড়ির মধ্যেই সিগারেট খাওয়া অবস্থায় ধরা পড়ে তাহলে তার কঠিন শাস্তি হয়। প্রশ্ন, মানুষ অসুখী থাকার সবথেকে বড় কারণ কী? উত্তর, একজন মানুষের অসুখী থাকার সবথেকে বড় এবং মূল কারণ হলো অতিরিক্ত চিন্তা।